পেপার দিয়ে মুখ মুছছিলাম, ও এখন এই যে ঠ্যাং তুলে শুয়ে পড়েছে। ওকে ওকে দিতে কি দেয় কর দি। এই প্রতিদিন আমাকে মুছিয়ে দিতে হয়, যে নোংরা ঘাঁটে, সেই জন্য দেখো, দেখেছ? দেখো দেখো নোংরাগুলো দেখো, দেখি পা দেখা, নোংরা দেখো গা হাত দিয়ে দেখি, ধুলোগুলো ঘাঁটিস যাবে কই? হ্যাঁ, ছি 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 গরু। ওই চোখটা দেখি, ভালো করে দেখি, কানটা দেখি। আবার কানে হাত দিতে দেবে না, ছি। আর দাঁড়াও দাঁড়াও, কানে নোংরা আছে। ওই কানটা দেখি, ওই কানটা ছাড় না, গেঁড়ি মুখি গেঁড়ি। তাহলে বললি কেন আমাকে করতে? রগ দেখো, রগ দেখো, রগ দেখো, হাত ছাড়। এই মার দেখবি, করে দিয়েছি, আর ঠ্যাং ম্যাং তুলতে হবে না তোমাকে, ব্যাস আর করতে হবে না। নোংরা দেখো ওর গা থেকে নোংরা দেখো, নোংরা বাচ্চা। এখন বাজে ছটা, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ওকে বললাম তুই এদিকে এসে ঘুমা, ও সে মশারির মধ্যে ঘুমাবে। আমি সকাল সকাল উঠে পড়েছি। ও কাঁপছে, কাঁপছে কেমন ঠান্ডায়, হায় হায়। তোমরা বুঝতে পারছো ঠান্ডায় কাঁপছে পুরো। আমি ওকে ধরে আছি, পুরো ঠান্ডায় কেঁপে যাচ্ছে। এ বাবা, তোর জন্য কি হিটার নিতে হবে নাকি? বাবা, তোমাকে বললাম ব্ল্যাঙ্কেটের ভিতরে ঘুমাতে। ও পুরো কাঁপছে, ওর হাত পা দেখো থরথর করছে কেমন। সোনা সোনা ওরকম করতে নেই বাবা।
পুরো কাঁপছে বাবা, ওকে ব্ল্যাঙ্কেটে নি, সোয়েটার কিনতে হবে যা দেখা যাচ্ছে। কি মনে হয় ভলু দাদার পায়ে কামড়ায়? হ্যাঁ, কি রে? কি রে, তোর খেলেই কি মনে হয় ভলু দাদা পায়ে কামড়ায়? মানু কত ঠান্ডা পড়েছে বল। আমরা ঠান্ডায় যে স্যুপ খেলাম আর kido খেয়েছি চিকেন সেদ্ধ, নট কষা। খেয়েছে বাবা? চিকেন কষা, চিকেন সেদ্ধ, চিকেন কুন্টু আর চিকেন নেন্টু, টি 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 টি। আর ধারে তো পড়ে যাবে, এদিকে উঠে আয়। এই সব দিদুন আবার এটা পাঠালো, রাত্রেবেলা ব্ল্যাঙ্কেট থেকে বেরিয়ে ভারী ব্ল্যাঙ্কেট গায়ে দিতে পারে না। সব দেখি কেমন করে ঘুমাস, দেখা তো, দেখা তো কেমন করে ঘুমোস, দেখা তো বাবা একটু দেখা তো, এমন করে ঘুমোস? হ্যাঁ, ও এরকম করেই ঘুমায়। দাঁড়া আমি খেয়ে নিই, তারপর তো ভিডিও করে দিই। কি মনে হয় ভলু দাদার পায়ে কামড়ায়? হ্যাঁ, কি রে? কি রে, তোর খেলেই কি মনে হয় ভলু দাদা পায়ে কামড়ায়? মানু কত ঠান্ডা পড়েছে বল। আমরা ঠান্ডায় যে স্যুপ খেলাম আর kido খেয়েছি চিকেন সেদ্ধ, নট কষা। খেয়েছে বাবা? চিকেন কষা, চিকেন সেদ্ধ, চিকেন কুন্টু আর চিকেন নেন্টু, টি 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 টি। আর ধারে তো পড়ে যাবে, এদিকে উঠে আয়। এই সব দিদুন আবার এটা পাঠালো, রাত্রেবেলা ব্ল্যাঙ্কেট থেকে বেরিয়ে ভারী ব্ল্যাঙ্কেট গায়ে দিতে পারে না। সব দেখি কেমন করে ঘুমাস, দেখা তো, দেখা তো কেমন করে ঘুমোস, দেখা তো বাবা একটু দেখা তো, এমন করে ঘুমোস? হ্যাঁ, ও এরকম করেই ঘুমায়।
ও এরকম করেই ঘুমায়। দাঁড়া আমি খেয়ে নিই, তারপর তো ভিডিও করে দিই। ছিল হঠাৎ করে কি মনে হলো ছপাক করে গিয়ে ধরেছে। এ দেখো হাঁ করে দেখছে। হাই, সেখানে কোথাও একটা কুমির দেখতে পেয়েছিল, কুমিরটা কোন দিকে গেলো আমি এখন দেখতে পাইনি, কোথায় লুকিয়ে গেছে ওইদিকে। ওইদিকে তাকিয়েছিল, আচ্ছা এখানে ঢুকে গেছে ভেতরে, তাপ নিচ্ছে এই যে। ওই ঠুস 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 ঠুস। খেলতে পারছে না বলে ওরকম করেছে। ও বাবা, ও বাবা, ও বাবা গো, মা গো, কুটো গো। কই রে কিটো ভোলু দাদা কই? হ্যাঁ পা চলে গেল, যা। কিটো কিটো কই রে, কিটো কই? দেখ দেখ, খোঁজ খোঁজ খোঁজ, কিটো কই, কিটো কোথা, ডাক তো কিটোকে। মারাত্মক ঠান্ডা পড়েছে। স্যুপের সাথে কিটোর ফাইটিং দেখে দেখে খাচ্ছি আমি স্যুপটা। পাট বাইরে কোথাও একটা শব্দ হলো তো ঘেউ ঘেউ চালু হয়ে গেল। তো রাস্তাই হলো, তোর কি তাতে? আবার কই কই রে দেখ তো।